এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারোতে এপ্রিলিয়া দিলাম পঞ্চাশ হাজার টাকা আজকে।
এক লাখ বারো এপ্রিলিয়া, এক লাখ পঞ্চাশ এই বেশ, তাও তেইশের,
এক লাখ পঞ্চাশে তেইশের দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম শুধুমাত্র ষোলো দিন ভাই, মাত্র ষোলো দিন।
দশ বছরের কাগজ, মাত্র ষোলো দিন বয়স
এই বাইকটি আমার নিজের এই বাইক।
নিজের। দেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বাইক, আশি হাজার টাকা এফজেড, আশি হাজার, আশি হাজার এফজেড, এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশে four B double disc.
আচ্ছা দিলাম যান পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়। বিরাশি হাজার দেন। আচ্ছা দিলাম যান আশি হাজার টাকা। আচ্ছা যান চব্বিশ করে দিলাম, এক লাখ চব্বিশ। Four B double disc ধামাকা দিলাম পঁচানব্বইতে এনএস।
হ্যাঁ, পঁচানব্বইতে এনে
আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। পঁচাত্তর হাজার টাকায়।
সত্তর করে দেন,
আচ্ছা দিলাম সত্তর হাজার টাকা, তেষট্টি হাজার টাকা দিলাম, বাষট্টি হাজার টাকায়, পঁচাত্তর হাজার আয় পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি মেট্রো প্লাস উনিশের মডেল টাকায়।
বাষট্টি হাজার F Z version two মেট্রো প্লাস পঁচানব্বই, নব্বই, পঞ্চাশ, পঞ্চাশে নাইট রাইডার, আয় হায়,
বিরানব্বই দিলাম, নব্বই হাজার টাকা দিলাম, পঞ্চাশ, আটচল্লিশে নাইট রাইডার। কি কোন ভাই ধামাকা bd bike দিবে সাতাত্তর হাজার টাকায়, সাতাত্তর হাজার টাকায় দিলাম, পঁচাত্তর হাজার দিলাম, পঁচাশি হাজার।
সাতাত্তর হাজার, পারলে পঁচাত্তর দেন দেখি, চৌরাশি দিয়ে দেন, চৌরাশি, আরে পারবেন, চৌরাশিতে মেট্রো প্লাস,
না ভাই আর নামায় না ভাই, ভাই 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 আর নামায় না, দিলাম যান চুরাশি হাজার টাকা। পঁয়তাল্লিশ দিলাম, পঁয়তাল্লিশে টার্বো দিলাম, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে টার্বো,
ভিডিওটা ছোট করবো, পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল নাম্বার দিলাম বাহাত্তর হাজার।
পঁয়ত্রিশে বাইক, আচ্ছা বাহাত্তর ইগনিটর, পঁচাত্তর পঁচাত্তর এন্টেসার,
ইগনিটর পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিয়ে দিলাম। এন্টিসার একদম ফ্রেশ কন্ডিশনে, তাও আবার কি ভাই এন্টিসার কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া একটু টাফ হয়ে যায়।
আচ্ছা দুইটা ডিজিটাল number plate.
দুইটাই ডিজিটাল Number প্লেটের বাইক, দুইটাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি bd bike, আর আপনারা কিন্তু সবাই bd বাইকের ভিডিওর জন্য অপেক্ষা করেন। আজকে প্রত্যেকটা বাইক থাকবে খুবই কম দামে, সর্বনিম্ন থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ থাকবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
মানে একদম কম বাজেট যদি আপনার হয় তাহলে আপনি বাইক কিনতে পারবেন, এবং যাদের মিড বাজেট আছে তারা কিন্তু আজকে বাইক কিনতে পারবেন। আজকে আমার সাথে আছেন কিন্তু সোহান ভাই। সোহান ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঠান্ডা বুঝতেই পারতেছেন।
আসবেন, দেখবেন, চালাবেন,
এসে দেখে চালিয়ে
সাউন্ড শুনে পছন্দ না হলেই আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
অথবা একবেলা ডিনার খরচ দিয়ে দিবে সোহান ভাই।
জি
মানে বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বাইকে কনফিডেন্স সহকারে কিনতে পারবেন। যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের সুবিধা আছে।
কুরিয়ার সম্ভব। জি
আচ্ছা একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন খিলগাঁও গোরান ফায়ার সার্ভিস ঢাকা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এরপরেও অ্যাড্রেসে যদি সমস্যা হয় যোগাযোগ করবেন, আমরা সুন্দর মতো আর কি আপনাকে বুঝিয়ে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি
শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, বিডি বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে, সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতে চলে আসলাম অনেকদিন পরেই। আজকে দিব সুপার ধামাকা। সুপার ধামাকা মানে সুপার ধামাকা, দেখতে হবে ফুল ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি, সবাই সাথেই থাকবেন। প্রথমেই ধামাকা দিয়ে দিতে চাচ্ছি স্ট্রাইকার দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, টোকায় টোকা সেলফ স্টার্ট, সাউন্ড একদম ভালো, রেজিস্ট্রেশন চব্বিশে, ছাব্বিশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র সালাউদ্দিন ভাই নব্বই হাজার টাকায়।
না না,
আচ্ছা যান অষ্টআশি হাজার টাকায়।
পঁচাশি
পঁচাশি দিলে আপনি খুশি, ভিউয়ার্স খুশি, দিয়ে দিলাম পঁচাশি হাজার।
দিয়ে দেন, পঁচাশি, চৌরাশি,
আর কমায় না ভাই, এদিকে আসেন ভাই।
পঁচাশিতে স্ট্রাইকার।
পঁচাশিতে দুই হাজার চব্বিশের স্ট্রাইকার।
আচ্ছা,
এর পরবর্তীতে দিতে চাচ্ছি হচ্ছে Pulsar, Pulsar N S, Pulsar N S একদম ফ্রেশ কন্ডিশনের, জটমাল ভাঙ্গারি মাল কিংবা ওই করকরা ওরকম মাল না, একদম ফ্রেশ কন্ডিশনের মাল, চালাবেন আসবেন।
N S
ও আমার কথা কিন্তু ভাই এখনো কথা বলি নেই ভাই, স্ট্রাইকার থেকে আসি এটা বলি নেই ভাই।
মন, আচ্ছা আচ্ছা
প্রথমে আসতে যাচ্ছি, আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি অপছন্দ হয় আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেম
এটাও সেম। এর পরবর্তীতে এই পালসারটাও সেম, সেম কথাই থাকবে। আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
না না, একদম ধামাকা। হ্যাঁ, না না,
ধামাকা এক লক্ষ টাকায়, আটানব্বই,
পঁচানব্বইতে এনএস।
পঁচানব্বইতে এনএস ধামাকা দিলাম, পঁচানব্বইতে এনএস, পঁচানব্বইতে এনএস উনিশের মডেল।
হ্যাঁ, পঁচানব্বইতে এনএস, উনিশের মডেল. ওকে,
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি কালো চিতা, কালো চিতা ফোর বি ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
four B double disc.
এই বাইকটিও সেম কথাই ভাই, ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ। এটাও সেম ডায়লগটাই থাকবে। গাড়ি ভাড়া, লাঞ্চ, ডিনার এগুলি সব বিডি বাইকের থেকে দিয়ে দিব যদি অপছন্দ হয়।
আচ্ছা,
এই বাইকটি আজকে কাগজ আপডেট, কাগজ আপডেট এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
কাগজ আপডেট এক লক্ষ পঁচিশ, না চব্বিশ করে দেন,
না ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা যান চব্বিশ করে দিলাম, এক লাখ চব্বিশ, four B double disc, একদম super fresh condition, digital number.
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশে four B double disc
আর এটা হচ্ছে হর্নেট ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, ট্যাক্স টোকেনটা ভাই ফেল আছে, এটার ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা আপডেট করে নেবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি, দেখাই যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কাজ নাই কোনো।
Hornet ফেল আছে
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র ধামাকা হিসাবে এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ আঠারো, এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের হর্নেট, তাও আবার ডাবল ডিস্কের।
এক লক্ষ বিশ, এক লাখ পনেরো, ডাবল ডিস্কের হর্নেট, ডাবল ডিস্কের হর্নেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি ভাই Runner turbo, turbo version two, এটা কিন্তু ভার্সন টু এর, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের লাস্টে কেনা, দুই হাজার পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, একদম সুপার ফ্রেশ গাড়ি।
Turbo version two, ওকে,
এই বাইকটিও আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া, একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা ভাই, ষাট হাজার দিলে ভাই একটু চলতে দেন।
কিসের আটষট্টি হাজার? ষাট হাজার টাকা,
আচ্ছা যান, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকায় টার্বো ভার্সন টু, তাও আবার ভার্সন টু, একদম ফ্রেশ।
তেষট্টিতে টার্বো ভার্সন টু। আচ্ছা,
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি মেট্রো প্লাস দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ, দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত কাগজ update, digital number, smart card, প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ফাটা ভাঙ্গা ঘষা মাজা নাই।
মেট্রো প্লাস বিশের মডেল। ওকে, okay,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র নব্বই হাজার টাকায়, অষ্টআশি হাজার দিলাম, পঁচাশি হাজার না ভাই, আর না ভাই, না ভাই, ভাই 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 আর না, দিলাম যান চুরাশি হাজার টাকা, চুরাশি হাজারে মেট্রো প্লাস বিশের মডেল, দশ বছরের কাগজ, একদম fresh.
না পঁচাশি, চুরাশি দিয়ে দেন, চুরাশি। আরে পারবেন, চুরাশিতে মেট্রো প্লাস। আচ্ছা, Scooty হুম
Scooty H power, H পাওয়ারের স্কুটি, এটি যে সামনের মাঠগাটটা একটু ফাটা আছে, সামনের মাঠগাটটা ফাটা, তাছাড়া কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভাইয়ারা পুরা দুইজনেই চালাতে পারবে। এই স্কুটিটি বিশের মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, যেভাবে আছে এইভাবেই দিয়ে দিচ্ছি শুধুমাত্র আজকে আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, ষাট হাজার, ষাট হাজার টাকায়, বাষট্টি না ষাট হাজার।
লাস্ট বাষট্টি, ষাট স্কুটি
পরবর্তীতে দিতে যাচ্ছি version two, version two, version two.
version two
এই বাইকটি হচ্ছে ভার্সন ওয়ান, মূলত হচ্ছে ভার্সন ওয়ান, ভার্সন ওয়ানকে ভার্সন টু বানানো, মডিফাই করে একদম মনে করেন যে সামনের মাঠগাট থেকে মিটার, হেডলাইট, টাঙ্কি, ব্যাক প্যানেল, সাইলেন্সার সব সহ একদম ভার্সন টু এর লাগানো, দুই হাজার তেরো চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার, মিরপুরের বিআরটিএ।
ওয়ান।
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র নব্বই হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়,
কত? না আশি হাজার,
আশি হাজার দিল ভাই, হয় না ভাই, বিরাশি হাজার, বিরাশি হাজার, বিরাশি হাজার দেন।
আশিতে দেন আজকে, আশি হাজার টাকা এফজেড, আশি হাজার, আশি হাজার এফজেড
আচ্ছা দিলাম যান আশি হাজার আশি হাজার টাকায় এফজেড। এর পরবর্তীতে এফজেড এর কালেকশন কিন্তু এখনো শেষ হয় নাই। F Z version two, dark night colour, double ডিক্সের উনিশের model, tax token update, digital number.
version two.
এটা হচ্ছে আপনার দ্বিতীয় মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করা সম্ভব, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই একদম ফ্রেশ। এই বাইকটিও সেম কথাই থাকবে আমার, আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বাইকটি দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়, তেষট্টি হাজার টাকা দিলাম, বাষট্টি হাজার টাকায় FZ version two শুধুমাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
কত? না পঁয়ষট্টি, বাষট্টি হাজার FZ version two.
এর পরবর্তীতে চলে আসতে চাচ্ছি ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান, একদম চকচকা গাড়িটা ভাই, একদম চকচকা, একটা মাছি বসার দাগও নাই, একটা মাছি বসার দাগও নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
আচ্ছা, ফেজার চকচকা। ওকে,
এই বাইকটি দুই হাজার তেরোর মডেল, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ টাকায়।
এক লাখ টাকা,
না ধামাকা যদি আমি এক লক্ষ টাকায় দিই ধামাকা হয় না, দিয়ে দিব শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়, বিরানব্বই দিলাম, নব্বই হাজার টাকা।
পঁচানব্বই, নব্বই।
ছোট ভাইরা দেখছেন একটা বাঘের বাচ্চা নিয়ে আসছে আমার ছোট ভাই, পুরা বাঘের বাচ্চা নিয়ে আসছে।
আহা হা, একদম পুরা বাঘের বাচ্চা।
এই একটা নিয়ে আসছে এপ্রিলিয়া, ওই একটা নিয়ে আসছে আরেকটা বাঘের বাচ্চা, দুইটাই হচ্ছে বাঘের বাচ্চা দেখছেন।
আচ্ছা,
এগুলির ধামাকাও থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে হবে। চলুন, এফজেডএস ডিলাক্স, ডিলাক্স বাইকের বয়স শুধুমাত্র ষোলো দিন ভাই, মাত্র ষোলো দিন।
ডিলাক্স মাত্র ষোলো দিন বয়স,
এই বাইকটি আমার নিজের, এই বাইকটি আমার, আমার নামেই হচ্ছে শোরুম পেপার টেপার সব কিছুই আছে।
নিজের।
এই বাইকটি আমি ভাই আপনাকে একটু আগে আমি লাইভে ঢুকার আগে আমি বলছিলাম আমার আরেকটা দোকান আমি নিচ্ছি, সার্ভিসিং সেন্টার নিচ্ছি, শীঘ্রই শুভ উদ্বোধন হবে ওইটার, যে কারণে আমার আর্থিক অবস্থার দিক থেকে এটা আমি বিক্রি করতে যাচ্ছি।
আচ্ছা,
এটা একবারে দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র ধামাকা হিসাবে। ডিলাক্স মাত্র চলছে কিন্তু এক হাজার কিলো, এক হাজার কিলো মাত্র চলছে, একটা মাছি বসার দাগ নেই, আমার নিজের পার্সোনাল গাড়ি এটা, একটা মাছি বসার দাগ নেই, সবগুলি সার্ভিসিং এখনো ফ্রি আছে।
এক হাজার কিলো। ওকে,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
দুই লাখ পঁয়ষট্টি হাজার
ও সরি, দুই লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হলে তো ভাই চালান শেষ। দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, আর না দুই লাখ ষাট হাজার টাকায়।
ফিক্সড। পঞ্চান্ন করা যায় না?
না ভাই পঞ্চান্ন করা যায় না, আমার নিজের আমার নিজের গাড়ি তো আবার এক হাজার কিলো আমি চালাইও নাই, তেমন একটা চালাই নাই, গাড়ি দেখলে পছন্দ হবে।
এক হাজার চলা তো
আর এই বাইকটা যদি পছন্দ না হয় কারো, আসবেন দেখবেন চালাবেন, দশ হাজার টাকা আমি দিয়ে দিব এমনি, যদি পছন্দ না হয়।
এমনি।
কারণ এখনো কিন্তু টায়ারের না ওয়াশ করা হয় নাই, টায়ারের অবস্থা দেখেন এক হাজার কিলো চলছে।
আচ্ছা, গাড়িটা ওয়াশ করা হয় নাই। হ্যাঁ,
আর কেউ যদি বলে এটার এক কিলোমিটার কমানো, গাড়ি আমি ফ্রিতে দিয়ে দিব, ওপেন চ্যালেঞ্জ, ভিডিও সেভ করে রাখবেন।
হুম, ওকে,
এর পরবর্তীতে আজকে ওই যে ছোট ছোট বাইকগুলি দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। Bajaj Bajaj C T hundred, C T হান্ড্রেডের চাহিদা কিন্তু ভাই প্রচুর প্রচুর সিটি হান্ড্রেডের চাহিদা।
C T hundred. হুম,
শুধুমাত্র এই যে দেখেন ধুলাবালি, আর রাস্তার ভিতরে রাখছি তো শুধুমাত্র ধুলাবালিগুলি। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ভাই ষাট হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় দিলাম, পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার ভাই, আটচল্লিশ, কি কন ভাই?
না, পঞ্চাশ, পঞ্চাশ হাজার বাজাজ বাইক, পঁয়তাল্লিশ যান, দেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বাইক।
আচ্ছা দিলাম যান পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপরে হচ্ছে আভাতার সিএসএক্স, সিএসএক্স দেড়শো, এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ।
ওকে
এই দুইটা বাইকই সেম, আসবেন দেখবেন চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টোকায় টোকায় সেলফ স্টার্ট। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকায় ভাই, না পঁচাত্তর হাজার টাকায়।
আশি হাজার, সত্তর করে দেন,
আচ্ছা দিলাম সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, সতেরোর মডেল, কাগজ আপডেট।
সত্তর হাজার, কাগজ আপডেট।
এরপরেও দিব ভাই রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড দুইটা আছে, রয়্যাল এনফিল্ড দুইটা, ইয়ামাহা এন্টিসার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
রয়্যাল এনফিল্ড দুইটা,
এই বাইকটি আসবেন দেখবেন চালাবেন, পছন্দ না হইলে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব। এই দুইটা বাইকই সেম, এই দুইটা বাইকই সেম, দুইটা বাইকই একসাথে দেখায় দেন, একসাথে আমি মূল্য দিয়ে দিব আজকে।
দুইটা বাইকে। আচ্ছা, কত?
রেড কালারটাও কালো কালারটাও যেটাই নেবেন, লালটা না কালোটা, লালটা নেবেন না কালোটা নেবেন, যেটাই নেবেন একবারে ফিক্স আশি হাজার টাকা, না আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিয়ে দিলাম।
আশি হাজার, পঁচাত্তর, পঁচাত্তর এন্টেসার।
এন্টিসার একদম ফ্রেশ কন্ডিশনে, তাও আবার কি ভাই এন্টিসার কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাওয়া একটু টাফ হয়ে যায়।
আচ্ছা, দুইটা ডিজিটাল নাম্বার প্লেট,
দুইটাই ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এর পরবর্তীতে ভাই দিতে চাচ্ছি এই যে দেখেন
four B.
Four B X connect, এক্স কানেক্ট, এটার ধামাকা থাকবে, সেরা ধামাকা থাকবে এটার, এটার সেরা ধামাকা এবিএস কিন্তু ভাই, এবিএস দুই হাজার তেইশের মডেল।
তাই এবিএস তেইশের মডেল,
আসেন মালটা দেখছেন ভাই, একদম একদম নতুন।
হুম একদম নতুন।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম নতুন ভাই।
আচ্ছা,
তেইশের মডেল এবিএস, তেইশের মডেল এবিএস, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে। Double disc A B S, double disc A B S.
double X A B S
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছে শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ এবিএস দিয়ে দেন আজকে, খেলা হবে।
এটা কিন্তু দশ বছরের কাগজ, তেইশ থেকে তেইশ তেত্রিশ পর্যন্ত আপডেট।
এক লাখ পঞ্চাশ এবিএস
এক লাখ পঞ্চাশ এবিএস, দশ বছরের কাগজ ভাই, দিলাম পঞ্চাশ হাজার টাকায় আজকে।
দেন, এক লাখ পঞ্চাশ এবিএস, তাও তেইশের,
এক লাখ পঞ্চাশে তেইশের দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
দশ বছরের কাগজ।
এটা বড় লোকের ভাই, মধ্যবিত্ত, মধ্যবিত্ত কিভাবে বলেন? তিন লাখ টাকা দিয়ে মধ্যবিত্ত বাইক কিনে?
আপনি তো তিন লাখ বেচবেন না, আপনি কি তিন লাখ বেচবেন?
হ্যাঁ না, আমি তো তিন লাখ বেচবো না।
তাইলে এটা মধ্যবিত্তের।
আমি আজকে দিয়ে দিচ্ছি বড় লোকের এপ্রিলিয়া আজকে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ বিশ, এক লাখ আঠারো যান, এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড, এক লাখ পনেরো হাজার, তাও আবার কাগজ আপডেট।
হুম কিসের এক লাখ পঁচিশ? না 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 না, মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ এক লাখ দশে আর ওয়ান ফাইভ দিয়ে দেন ভাই, ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
মধ্যবিত্তর না ভাই, ভাই ভাই এক লাখ দশে, এক লাখ দশে দেওয়া যাবে না ভাই।
আরে পারবেন,
এপ্রিলিয়া, এটা ডাবল ডিক্সের এপ্রিলিয়া, এপ্রিলিয়া বাইক এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আপনি পারবেন ভাই,
আসেন, সম্মান করবো ইনশাল্লাহ।
দেন, দিয়ে দেন আজকে ভিডিওতে, খেলা হবে।
না আসে যান বারো হাজার, এক লক্ষ এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারোতে এপ্রিলিয়া, একদম ফ্রেশ কন্ডিশন।
কত? এক লাখ বারো এপ্রিলিয়া। আচ্ছা,
এটাও মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছুই ফ্রেশ। একুশের মডেল, ওটাও কিন্তু এপ্রিলিয়াটাও ছিল একুশের মডেল, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র, সবাই লাখের উপরে দেয় ভাই, হ্যাঁ বাটা শুধুমাত্র নব্বই হাজার টাকায়, শুধুমাত্র নব্বই।
বাটা বাটা, হ্যাঁ নব্বই,
যেহেতু বলছেন বাটা, ওই ওই চাইলামও না, এক লাখ পনেরো চাই নাই, এক লাখ দশও চাই নাই, এক লাখও চাই নাই, নব্বই হাজার টাকা ফিক্স, মাত্র নব্বই হাজার টাকায় মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ।
এত বড় বাইক মাত্র নব্বই হাজার টাকায় মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ।
ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা আপডেট করে নিতে হবে।
আচ্ছা,
এর পরবর্তীতে চলে আসতেছি টিভিএস মেট্রো প্লাস, উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে এই বাইকটি।
মেট্রো প্লাস
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়,
আশি হাজার,
আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার, আইন পঁচাত্তর হাজার টাকায় দিচ্ছি মেট্রো প্লাস উনিশের মডেল, তাও আবার একদম ফ্রেশ কন্ডিশনে।
আটাত্তর হাজার মেট্রো প্লাস,
আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে পছন্দ না হলে আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস একবেলা লাঞ্চ অথবা একবেলা ডিনারের খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ অবশ্যই।
এটা তো
এরপরে টার্বো ভাই, একবারে কম দামি, একদম কম দামি একটা বাইক।
টার্বো
এইটার ক্ষেত্রেও সেম ডায়লগই থাকবে ভাই। আসবেন, দেখবেন, চালাবেন, সাউন্ড শুনে পছন্দ না হলে চালা, ভালো না লাগলে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব। একদম কম দামি একটা বাইক। এই বাইকটা আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কত? পঁয়তাল্লিশে টার্বো,
পঁয়তাল্লিশ দিলাম, পঁয়তাল্লিশে টার্বো দিলাম, পঁয়তাল্লিশে আজকে।
পঁয়তাল্লিশে টার্বো। আচ্ছা,
এর পরবর্তীতে না, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা তো বাইনা নিলাম আপনার ভিডিওতে, ভিডিওর সামনেই তো বাইনা নিয়ে নিলাম।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, স্কুটি
আচ্ছা, এর পরবর্তীতে স্কুটি ভাই, এত বড় একটা স্কুটি দেখেন, দেড়শো সিসি, double disc, double disc, শুধুমাত্র মিটারটা নষ্ট আছে ভাই, মিটারটা নষ্ট আছে, মিটারের ডিসপ্লেটা আসে না, একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন ভাই, লুকিংটা শুধু দেখেন।
দেড়শো CC, ওকে,
এই বাইকটার মার্কেট প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার, আবার কাগজ আলাদা।
এক লক্ষ পঁচাশি। আর আপনি দিচ্ছেন কত?
আজকে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র নব্বই হাজার টাকায়, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়। কিসের কত?
শুধুমাত্র আশি হাজার দিয়ে দেন। আশি হাজার, সাতাত্তর হাজার, পারলে পঁচাত্তর দেন দেখি।
সাতাত্তর হাজার টাকায়, সাতাত্তর হাজার টাকায় দিলাম, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায় দিলাম।
পঁচাত্তরে
এত বড় বাইক, এক লক্ষ পঁচাশি হাজার টাকার বাইক শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। কে দিবে?
আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন, কে দিবে? এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি এই যে আরেকটা রয়্যাল এনফিল্ড, একদম বাঘের বাচ্চা আরেকটা, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
এটা হচ্ছে সিনস্কি কমান্ডো, বাইকের নাম হচ্ছে সিনস্কি কমান্ডো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টোকায় টোকায় সেলফি স্টার্ট।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার, না ভাই পঞ্চাশ হয় না ভাই, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ, পঞ্চান্ন হাজার। আচ্ছা, স্কুটি দেখতে পাচ্ছি
এর পরবর্তীতে স্কুটি, স্কুটি মাহিন্দ্রা, মাহিন্দ্রা গুস্টো সতেরোর মডেল, ট্যাক্স টোকেনটা ডেট ফেল আছে, আপনি ট্যাক্স টোকেনটা আপডেট করে নেবেন। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দিলাম ষাট হাজার টাকায়, আটান্ন হাজার, না ভাই আর কমায় না ভাই, আর কমায়, আচ্ছা যান সাতান্ন হাজার।
ষাট হাজার, আর কমবে না? পঞ্চান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন। ইগনিটর,
ইগনিটর, এটাও হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেলের একটি বাইক, উনিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একদম ফ্রেশ।
হুম,
এই বাইকটাও আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে ভালো না লাগলে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ, কম দামে দিয়ে দিচ্ছি বাইকটি। আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি হাজার, না আশি হাজার না ভাই, বেশি হয়ে যায়, পঁচাত্তর হাজার দিলাম, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, বাহাত্তর ইগনিটর।
ইগনিটর
আচ্ছা, ফ্রিডম
ফ্রিডম চালাবো ভাই, চাবি তো আনি নাই, চাবি তো আনি নাই, এই কারণে চালাইলাম না, হুইলিও দিলাম না।
না থাক, চালায় না
এটা কিন্তু ভাই টোকায় টোকায় হুইলি উঠে যায়।
তাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, ফ্রিডম এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি করবো না, একবারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, এটা তিরিশ করে দেন ভাই, সবসময় তিরিশ হাজার একটা বাইক থাকে, আজকে দিবেন একটা তিরিশ হাজার,
না ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার এটা না, আজকে এটা পসিবল না ভাই, চল্লিশ বলতাম, চল্লিশ চল্লিশ বলি নাই, ভিডিওটা ছোট করবো, পঁয়ত্রিশ হাজার টাকা, একদম fresh condition, digital number, digital number প্লেটের বাইক।
পঁয়ত্রিশে bike. আচ্ছা,
এর পরবর্তীতে চলে আসতে যাচ্ছি Discover,
Discover
Discover hundred C C, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার সতেরোতে registration, tax token fail, digital number, smart card, প্রথম মালিক। এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়, যান সত্তর হাজার টাকায়, আটষট্টি হাজার, না ভাই আটষট্টি পর্যন্ত, আচ্ছা দিলাম, দিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
না, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, আর দেন পঁয়ষট্টি দেন, পঁয়ষট্টি হাজার।
এর পরবর্তীতে দিতে চাচ্ছি হচ্ছে Knight Rider, digital number plate, smart card, প্রথম মালিক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
Knight Rider
ট্যাক্স টোকেনটা ডেট ফেল ভাই, ট্যাক্স টোকেনটা আপডেট করে নেবেন।
আচ্ছা,
এই বাইকটি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকায়, শুধুমাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন, বাউান্ন দিলাম, পঞ্চাশ, আটচল্লিশে নাইট রাইডার।
পঞ্চাশ, পঞ্চাশে নাইট রাইডার।
কি কোন ভাই, ধামাকা bd bike দিবেই, অবশ্যই দিবে।
আয় হায়, দিবেই।
সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার কুরিয়ার করা সম্ভব আমাদের এখানে। শুধুমাত্র দশ হাজার টাকা অগ্রিম দিবেন, অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা বাইক পাঠিয়ে দেবো। বাইক হাতে পেয়ে তারপর আপনারা বাইক বাইকের টাকাটা পেমেন্ট করবেন। আর হচ্ছে আমাদের location Khilgaon Goran fire service Dhaka. Phone number স্ক্রিনে দেওয়াই আছে, এরপরও এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর bd bike এবং সালাউদ্দিন ভাইয়ের পেজে সবাই লাইক দিবেন, bd বাইকের পেজেও লাইক দিবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।